গরমকালে এই আম পান্না, উফ, সে যে কি স্বর্গীয় এক অনুভূতি। যে বা যারা তোমরা যত গ্লাস করে খাও না কেন, সেই স্বাদের কিন্তু কোনো তুলনাই হয় না। So hello everyone, welcome back to my channel hashtag archienama. আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা গেছিলাম এই প্রখর গরমে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে একটা বিয়েবাড়িতে। তো বিয়েবাড়ির প্রথমেই একেবারে দেখিয়ে দিলাম যে বীর যোদ্ধাদের, যারা এই গরমকালে এত গরমে বিয়েটা করেছে। যাই হোক, কংগ্রাচুলেশনস টু দেম। আর এই গরমে আমি ডিসাইড করলাম যে শাড়ি আমি পরবো না, সম্ভব না, ছেলেকে নিয়ে পরে নিয়ে যাওয়া, ওকে ট্যাকেল করা সম্ভব না। তাই আমি একটা কটনের কুর্তি সেট পরলাম এবং এখানে হালকা মেকআপ তোমাদের করে দেখাচ্ছি, গরমের জন্য একদম ভালো। প্রথমে মুখটা ভালো করে ওয়াইপ করে টোনার দিয়ে তারপরে আমি কনসিলার লাগিয়ে ভালো করে কিন্তু মুখটাকে কনসিল করে নিলাম, যে যে জায়গাগুলোতে আমার ফ্লস রয়েছে। তোমরা ঠিক এই রকম প্রসেসে কিন্তু করতে পারো। এখানে আমি ডিটেলস দেখাচ্ছি না, হালকা করে দেখাচ্ছি। তারপরে দেখো আমি মুখের পুরো মেকআপটা করে নিয়েছি, হালকা ব্লাশ, লাইনার, লাইট কালারের লিপস্টিক, আর এবারে চুলটা একটু সেট করে নেব এবং গয়নাগাটিগুলো পরে নেব। জাঙ্ক জুয়েলারি পরবো এখানে, যেহেতু এটা কুর্তি, কুর্তির সাথে জাঙ্ক জুয়েলারি খুব ভালো যায়। আর এই দেখো আমি খুব সুন্দর করে সিম্পলভাবে কিন্তু সাজটা সেজে নিয়েছি, আর এই ধরনের সাজই আমি সাজতে ভালোবাসি। এই যে কুর্তির সাথে এই জাঙ্ক জুয়েলারি সেটটা পরে নিলাম, এটার সাথে খুব মানিয়েছিল। অনেক ফেসবুক থেকে অনেক কমেন্টস, অনেক লাইকসও পেয়েছি ছবিগুলোতে। বেশ ভালো লাগে আমার, নিজেকে ভালো লাগে এরকমভাবে সাজতে। এক গাদা সাজ আমার পছন্দ নয় এবং মেকআপটাও খুব হালকা আর সফট বেসে রাখার চেষ্টা করি। আর ছেলেকেও এই দেখো আমি তৈরি করে নিয়েছি, একটা কটন শার্ট পরে নিয়েছি আর একটা জিন্সের শর্টস পরিয়ে নিয়েছি। তো তারপর ওর বাবা বললো যে দাঁত, এর শার্টটার সাথে জিন্সের শার্টটা মানাচ্ছে না, তাহলে তুমি একটা ফুল প্যান্ট পরিয়ে দাও। তারপর ওকে আমি ফুল প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। এরই ফাঁকে বরের পাঞ্জাবির বোতামগুলো আর লাগানো হয়নি বলে আমরা চলে গেলাম স্টেশনের দিকে কাঠের কিছু বোতাম নিতে। এই যে কাঠের বোতাম নিয়ে সেট করে নিলাম। আর এই দোকানটা আমাদের মধ্যমগ্রাম স্টেশনের দিকে, এখানে সব ধরনের হ্যান্ডিক্রাফটের সব কিছু জিনিস কিন্তু পাওয়া যায়। তারপর একটা ওলা বুক করে চলে গেলাম আমাদের গন্তব্যস্থলের দিকে। গন্তব্য ছিল বেলঘরিয়ায়। বেলঘরিয়াতে বিয়ে হচ্ছিল সৌরভের ক্লোজ ফ্রেন্ড, ব্যাঙ্গালোরেই থাকে কিন্তু কলকাতা বেস্ট, কলকাতারই মানুষ ওরা, কলকাতাতেই বিয়ে করেছে। মানে এই প্রখর গরমে এই ডেটটা থার্টিথ এপ্রিলে ছিল বিয়ে। আর আমরাও চলে গেছিলাম বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে, কারণ খুবই ক্লোজ ফ্রেন্ডের বিয়ে ছিল। গরম থাকা সত্ত্বেও মানে বিয়েটা অ্যাটেন্ড করাটা কিন্তু মাস্ট ছিল। এখানে এই যে বর, বড় পাঞ্জাবিতে খুব হালকা ধরনের কাজের পাঞ্জাবি পরেছে, কারণ এই গরমে টিকে থাকাটাই বিশাল একটা প্রবলেমের ব্যাপার। আর কষ্ট হয় তো বউয়ের সাজ দেখে, এত সুন্দর সাজ, তার মধ্যে ক্যামেরাম্যানদের যে ফটোগ্রাফারদের যে আলো ফেলা সেটা তো চলছেই, তো ব্রাইডের পক্ষে খুবই কষ্টকর হয়ে যায় সেই দিনটা। কিন্তু যাই হোক, সেটা স্পেশাল দিন, তো স্পেশাল দিনে একটু স্পেশালভাবে তো থাকতেই হয়, যতই গরম থাকুক না কেন। বাড়িটা কিন্তু এসি ছিল বলে অতটা কষ্ট হয়নি। তারপর ওই আমপান্নার গ্লাসগুলো দেখে আমার আর মানে আমি ওয়েট করতে পারলাম না, তিন চার গ্লাস তো পরপর খেয়ে নিয়েছি। খাবার খাওয়া দূরের কথা, আমার আমপান্না খেয়েই পেট ভরে গেছে। তারপর স্টার্টারে কিছু স্টার্টার আইটেম ছিল, আর ছেলে এখানে মানে ফাঁকা ঘর পেয়ে একটু কোল্ড ড্রিঙ্কস দেখেছে, কোল্ড ড্রিঙ্কস দেখে শুরু হয়ে গেছে, আর কোনো দিক না তাকিয়ে না জিজ্ঞেস করেই কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে দিয়েছে। আর এখানে ওর জন্য আমি ভাত, ডাল, আলু ভাজা আর চাটনি নিয়ে গেছিলাম খাওয়াবো বলে। আর এখানে মেইন কোর্সের খাবার দাবার কিন্তু শুরু হয়ে গেল। নান, বেবি নান, চানা মশলা ছিল, ফিশ ফ্রাই, সাথে কাসুন্দি, প্রত্যেকটা খাবার ছিল খুবই অপূর্ব। এবং গরম বলে খাওয়া যায়নি সত্যি কথা, বেশি খুবই কম খাবার খাওয়া গেছে। আমি জাস্ট এক হাতা রাইস নিয়েছি, তাও আর্ধেকও খেতে পারিনি। ফিশ ফ্রাইটাও পুরো শেষ করতে পারিনি, এতটাই গরম লাগছিল। তারপরে হচ্ছে রাইস, ডাল, ভেটকি পাতুরি। ভেটকি পাতুরিটাও অসাধারণ হয়েছিল, একদম পিওর ভেটকি ছিল এবং স্বাদে গন্ধে একদম অতুলনীয়। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট ছিল মাছটা, জাস্ট আঙ্গুলের একটা পলকেই কিন্তু মানে জিনিসটা ভেঙে যাচ্ছিলো। তার মানে বুঝতে হবে যে পারফেক্ট কুক হয়েছে এবং মাছের কোয়ালিটিটা খুবই ভালো। মাটন রোগান জোশ ছিল, চাটনি, পাঁপড়, দই ছিল, মিষ্টি ছিল। মিষ্টির ভিডিও আমি আর লাস্টে নিতে পারিনি, গরমে খেয়ে আমার হালাত খারাপ। আইসক্রিম ছিল। তারপরে এই বিয়েবাড়ি শেষের দিকে রাত প্রায় বারোটার সময় আমরা বেরোলাম, সব লাইট টাইট বন্ধ হয়ে গেছে বিয়েবাড়ির। আর আমার ছেলে এই ফাঁকে একটু টোটো চড়ে নিল। মানে আমি ভাবতে পারিনি গরমে আমি বিয়েতে গিয়ে মানে সারভাইভ করতে পারবো ছেলেকে নিয়ে, সেই কারণেই আমি ডিসাইড করলাম প্রত্যেক বিয়েবাড়িতে আমি শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু এই বিয়েবাড়িতে আমি শাড়ি না পরে কটনের স্যুট পরলাম। তোমরা যারা গরমে খুব ভালো এনজয় করতে চাও তারা এই ধরনের সাজটা সেজো। অনেকেই বলেছো যে পরে ডিটেলসে দিতে সাজের লিস্ট। তো সেই দিন সকালবেলায় আবার আমাদের আরেকটা কাজ ছিল, সেটা হচ্ছে বাড়িতে কেন্টের ওয়াটার পিউরিফায়ার নতুন একটা বসালাম। আগেরটা নষ্ট হয়ে গেছে, গোদরেজের ছিল, প্রায় দশ বছর চলেছে ওটা। তো এবারে কেন্টের এটা নিলাম, একদম লেটেস্ট মডেল মডেলটা নিলাম। আর একটা এই স্ট্যান্ড ফ্যান নিলাম। স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেয়ে আমার ছেলে তো একদম <laughs> পাগল হয়ে গেছে, ঘরে যা গরম। সৌরভ বললো যে তা একটা স্ট্যান্ড ফ্যান নিই। আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও।